আগের থেকে সার্ভিস ভালো? ডাক্তারকে ঠিক টাইমে পান? হ্যাঁ, যেই ডাক্তারের জন্য আসেন সেই ডাক্তারকে ঠিক টাইমে পান? কিছু বক্তব্য আছে, কিছু বলতে চান? হাসপাতাল নিয়ে যদি কিছু বক্তব্য থাকে, কিছু বলতে চান? সবাইকে জিজ্ঞেস করছি যারা পেশেন্টের লোকজন এখানে আছেন। বাকিরা কোথায় আছে সব পেশেন্টের লোকজন?
একটু সরে সরে সরে
হঠাৎ নয়, দেখো আমার এটা জায়গা, এটা আমার কনস্টিটুয়েন্সি, আমার বিধানসভা, তো ন্যাচারালি আমি সব জায়গায় সবসময় ঘোরার চেষ্টা করি।
একটু লোগোটা নামে,
আজকে আমি চুঁচুড়ায় এসেছি, আমার মনে হলো আমার কাছে অনেক কমপ্লেন্টস গেছে, হাসপাতালের বাইরে আবর্জনা হয়ে আছে, পুকুর পাড় একদম পাড়া পুকুরে ভরে গেছে, মানুষজনের বসার জায়গা নেই, গাড়ি পার্কিংয়ের জায়গা নেই। তো সেগুলো আমার একটু দেখার দরকার ছিল, তাই জন্য আমি আজকে এসেছিলাম ইন্সপেকশনের জন্য। এবং আমি
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়া সদর হাসপাতালে অতর্কিত পরিদর্শনে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, উন্নয়নের আশ্বাস ও অভিযোগ খতিয়ে দেখার বার্তা। আজ দুপুর 1টা নাগাদ চুঁচুড়া সদর হাসপাতালে পরিকাঠামো ও নানা সমস্যা খতিয়ে দেখতে হঠাৎ পরিদর্শনে আসেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। হাসপাতালের একাধিক ওয়ার্ড ঘুরে দেখেন তিনি, কথা বলেন রোগীর আত্মীয় স্বজনদের সঙ্গে, শোনেন তাদের অভিজ্ঞতা এবং সমস্যার কথা। সাংসদ এদিন জানান, বহু অভিযোগ তার কাছে জমা পড়েছে এই হাসপাতাল ঘিরে। চিকিৎসা পরিষেবা, বসার জায়গার অভাব, অ্যাম্বুলেন্স পরিষেবার খরচ, এমনকি গাড়ি পার্কিংয়ের সমস্যা নিয়েও। আজকের এই পরিদর্শন সেই সব অভিযোগের ভিত্তিতে। রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, রোগীর পরিজনদের বসার জায়গা নেই, রাতে থাকার মতো কোনো পরিকাঠামো নেই, এসব খুবই উদ্বেগজনক। আমি নিজে আজ সব দেখে গেলাম। অ্যাম্বুলেন্স পরিষেবা থেকেও টাকা নেওয়া নিয়ে অভিযোগ এসেছে। আমি চাই পরিষ্কার একটি ন্যূনতম চার্জের তালিকা তৈরি হোক। এদিন তিনি মা ক্যান্টিনও পরিদর্শনে যান। তিনি জানান, হাসপাতাল উন্নয়নে প্রশাসনিক স্তরে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। রচনা বন্দ্যোপাধ্যায়কে এদিন দেখতে হাসপাতালে সাধারণ মানুষের ভিড়ও উপচে পড়েছিল। এই হঠাৎ পরিদর্শনকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যেমন উৎসাহ ছিল, তেমনই ছিল আশা, এবার হয়তো হাসপাতালের অব্যবস্থা কিছুটা হলেও কাটবে। Bureau report, Kolkata Mirror.
আগের থেকে সার্ভিস ভালো? ডাক্তারকে ঠিক টাইমে পান? হ্যাঁ, যেই ডাক্তারের জন্য আসেন সেই ডাক্তারকে ঠিক টাইমে পান? কিছু বক্তব্য আছে, কিছু বলতে চান? হাসপাতাল নিয়ে যদি কিছু বক্তব্য থাকে, কিছু বলতে চান? সবাইকে জিজ্ঞেস করছি যারা পেশেন্টের লোকজন এখানে আছেন। বাকিরা কোথায় আছে সব পেশেন্টের লোকজন?
একটু সরে সরে সরে
কারোর যদি কিছু বক্তব্য থাকে বলতে পারেন। আমি আজকে এসেছি, শুনবো, তারপর আগামী দিনে সেই জিনিসগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবো। যদি কিছু বক্তব্য থাকে আপনারা বলতে পারেন। আগামী দিনে যাতে আপনাদের জায়গা সুন্দর হয় সে চেষ্টা করছি। ঠিক আছে, ঠিক আছে।
উনি বলেছেন, সব কথা বলেছেন।
এখানে কেন এরকম থাকবে? এগুলো কেন থাকবে? কেন থাকবে? কোনো আছে কি হাসপাতালে? গোবর পড়ে আছে কেন? হাসপাতালের সামনে গোবর থাকার জায়গা? সবাই খুশি? সব ঠিকঠাক হচ্ছে? ভেতরে সব ঠিক আছে? তোমাদের যে কে বসে কে আছে ভর্তি? নাতনি কিছু তার ঠিকঠাক সব ব্যবস্থা হচ্ছে?
পরিষেবা পাচ্ছ তো সব?
পরিষেবা পাচ্ছে? কিছু বক্তব্য আছে? কিছু বলতে চাও?
আরো কিছু বলার আছে? দিদি বলো, বোন বলো,
কিছু বলার থাকলে বলবে মন খুলে। আমি তো মাঝে মধ্যে আসি তোমাদের সাথে দেখা করার জন্য যে তোমরা সবাই খুশি কিনা, তোমরা এখানে এসে ভালো আছো কিনা।
আরো কিছু বলার থাকলে বলুন।
কিছু অসুবিধা হলে, যা অসুবিধা হবে জানাবে। আমার সুগন্ধার মোড়ে অফিস আছে, সুগন্ধার মোড়ে অফিসে এসে বলবে। রাধে রাধে।
ম্যাডাম,
দাদা একটু দেখি।
মানে ঠিক আছে ম্যাডাম, ওনার সিসিউতে আর কি দরকার ওনার। তো আমি গতকালকেই লিখে দিয়েছি, বলছি অন্য জায়গায় নিয়ে চলে যেতে, কিন্তু অন্য জায়গায় ম্যাডাম কোথায় নিয়ে যাবো এখন?
দেখি দেখি
সিসিউতে একটু, সিসিউতে ম্যাডাম
এখানে যদি পরিষেবা পাবেন তখনই এখানে রাখবেন, তাহলে এখানে রাখলে তো আরো অবনতি হবে না। ডাক্তারদের সাথে আপনারা কি কথা বলতে পারবেন? ওই তো তোমার সব এই জায়গাটা রাস্তার মধ্যে গোবর পড়ে আছে, পরিষ্কার করা হচ্ছে না।
এই গোবর পড়ে আছে, মানে একদম এন্ট্রান্স।
গোবর পড়েছে মানে গরু ঢুকেছে, তার মানে এখানে গরু ঢুকেছে, তাই জন্য ওখানে গোবরটা পড়ে আছে। গরুগুলোকে সরিয়ে দিন, গরু যেন মধ্যে ঢুকতে না পারে সেজন্য একটু তৎপর হতে হবে, সেটা আপনি একটু দেখে নিন। আর ওই দিকটা আপনি বলছিলেন না? হ্যাঁ, ওরা আমি দেখে এসেছি।
যাবেন ম্যাডাম?
পরিস্থিতিতে কি বলবেন?
অনেক কিছু হওয়া দরকার, হচ্ছে ঠিকঠাক। আপনারা তো দেখলেন, পেশেন্ট মানুষ, বাড়ির লোকজন বলছেন তারা পরিষেবা পাচ্ছেন, পরিষেবা দেওয়া হচ্ছে ঠিকঠাক করে। আরো কিছু জিনিস দরকার, আর একটু বেটারমেন্ট দরকার, সেটার জন্য যাবতীয় যা যা করা সেটা করতে হবে আগামী দিনে। দেখা যাক, এই গাড়ি পার্কিং এর অসুবিধা হচ্ছে মানুষের, বসার জায়গার একটু অসুবিধা হচ্ছে, ওভারঅল একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো হয়। ডাক্তারের একটু সমস্যা আছে, সেটা দেখতে হবে, যদি আগামী দিনে ভালো ডাক্তার এখানে আনানো যায় সেটার জন্য চেষ্টা করতে হবে। দেখা যাক, অনেক কিছু আছে কাজকর্ম, দেখা যাক। সবে তো এক বছর হলো এসছি, আগামী দিনে সকলের আশীর্বাদ নিয়ে যাতে ভালো কাজ করতে পারি, এটাই। এই যতবার আসি, যতবার মানুষের সাথে কথা বলি, এরকম ধরনের কর্মকাণ্ড যখন মাথায় দেওয়া হয়, বলা হয়, তখন একটাই জিনিস মনে হয় যেন ঠাকুর সেই শক্তি দেন যাতে আমি মানুষের পাশে ভালোভাবে দাঁড়িয়ে কাজ করি।
পেশেন্ট পার্টির সঙ্গে কথা বললেন, কোনো অভাব অভিযোগ পেলেন?
এখন অব্দি পাইনি, তারা তো খুশি সবাই বলছেন, এক আধজন বলছেন যে আমাদেরকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছে। স্থানান্তরিত করতে হবে, এটা ডিস্ট্রিক্ট হাসপাতাল, বেশি কেউ সিরিয়াস পেশেন্ট হয়, যদি তাদের সিরিয়াস রোগ হয় তাকে তো স্থানান্তরিত করতেই হবে, সেটা তো কিছু করার নেই। কিন্তু তারপরেও যে মানুষ বলছেন তারা পরিষেবা পাচ্ছেন এবং তারা খুশি, এটাই সব থেকে বড় কথা। এবং আগামী দিনে যাতে আরও কিছু সুন্দরভাবে আমরা জিনিসটাকে মানুষের সামনে উপস্থাপনা করতে পারি, একটা হাসপাতালে মানুষ এসে যাতে খুশি থাকতে পারেন, মন থেকে যাতে তারা ভালো থাকতে পারেন, সেই চেষ্টা আমরা করব।
হুম। এবার কি রূপ পাল্টাতে পারে জেলা হাসপাতালের?
চেষ্টা করা যাক, চেষ্টা তো করবো, দেখা যাক কি করা যেতে পারে।
যদি হাসপাতালের ভিতরেই বেসরকারি অ্যাম্বুলেন্স থাকে, চড়া ভাড়া নিয়ে স্থানান্তর করে যে পেশেন্টগুলো যায়, বারবার করে অভিযোগ ওঠে এই হাসপাতালের ভিতরেই অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকে, তারা চড়া ভাড়া চায়।
না, সেটা হওয়া উচিত নয়, সেটা একদমই হওয়া উচিত নয়। সেটা নিয়েও দেখতে হবে যাতে সেটা আগামী দিনে বন্ধ হয় এবং সাধারণ মানুষ যাতে অ্যাম্বুলেন্স পরিষেবা পান, সেটারও চেষ্টা করতে হবে।
একটা একটা নির্দিষ্ট কি রেট চার্ট করে দেওয়া হবে?
একটা নির্দিষ্ট রেট চার্জ হওয়া উচিত, একদমই তাই। হঠাৎ নয়, দেখো আমার এটা জায়গা, এটা আমার কনস্টিটুয়েন্সি, আমার বিধানসভা, তো ন্যাচারালি আমি সব জায়গায় সবসময় ঘোরার চেষ্টা করি।
এটা লোগোটা না।
আজকে আমি চুঁচুড়ায় এসেছি, আমার মনে হলো আমার কাছে অনেক কমপ্লেন্টস গেছে, হাসপাতালের বাইরে আবর্জনা হয়ে আছে, পুকুর পাড় একদম পাড়া পুকুরে ভরে গেছে, মানুষজনের বসার জায়গা নেই, গাড়ি পার্কিংয়ের জায়গা নেই। তো সেগুলো আমার একটু দেখার দরকার ছিল, তাই জন্য আমি আজকে এসেছিলাম ইন্সপেকশনের জন্য এবং আমি দেখলাম, পুরো বুঝলাম ব্যাপারটা কী কারণে এরকম হয়ে আছে। আগামী দিনে যাতে এই কাজটা হয় সেটার জন্য আমাকে এখন তৎপর হতে হবে এবং যাতে এই পুকুরটাকে সুন্দর করে বাঁধিয়ে দেওয়া যায় এবং সুন্দর একটা বিউটিফিকেশন করা যায়, মানুষজন এসে যাতে বসতে পারে। এত পেশেন্ট, তাদের গাড়ি, তাদের সাইকেল, তাদের বাইক, সেগুলো রাখার একটা জায়গা চাই, সে তাদের একটা ব্যবস্থা করে দিতে হবে। প্র্যাকটিক্যাল হতে হবে, মানুষের পাশে মানুষের যাতে অসুবিধা না হয় সেই দিনটার কথা ভেবে আবার এখন থেকে সে কাজটা করতে হবে।
তো শহরের পার্কিং নিয়ে কি তাহলে পুলিশের সঙ্গে কথা বলবেন?
পার্কিংয়ের জায়গা না, ওখানে পার্কিংয়ের জায়গার ব্যবস্থা করতে হবে, পুকুর পার্কে সুন্দর করে বিউটিফিকেশন করে সেখানে পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে যাতে সাধারণ মানুষ গাড়ি পার্ক করতে পারে এবং সুরক্ষিত থাকে যাতে তাদের গাড়ি।
এই যে প্রেমিসেসের ভেতরে যে টোটো স্ট্যান্ড হয়ে আছে, এগুলো কি করবেন?
সেগুলো তাদের একটা অন্য রিপ্লেসমেন্ট দিতে হবে এবং সেখানে যাতে মানুষ গাড়ি সেটা বসাতে পারে, তাদেরও যাতে অসুবিধা না হয়, টোটো অটো যারা রয়েছে তাদেরও যাতে অসুবিধা না হয়, তাদের একটা অন্য জায়গা করে পেশেন্টদের গাড়ি একটা জায়গায় ব্যবস্থা করতে হবে, পেশেন্টের লোকজন এসে যাতে বসতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে। মোটামুটি একটা হাসপাতালের পাশে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হওয়া উচিত, পেশেন্টের লোকজন এসে যাতে দেখে তাদের ভালো লাগে। সেই জায়গাটায় একটা মানুষ একটা জায়গায় সারাদিন ধরে বসছে, যে চোখের জল ফেলছে, কাঁদছে, কেউ তাদের মন খারাপ, একটা যদি আমরা ঠিকঠাক পরিবেশ দিতে পারি, একটা সুন্দর ঠাকুরের জায়গা, একটা ঠাকুরের মন্দির হবে সেখানে, যেখানে ঠাকুরের কাছে এসে মানুষ প্রার্থনা করতে পারে যে আমার বাড়ির লোককে আমি ফিরিয়ে নিয়ে যেতে পারি, সে ঠাকুরের একটা জায়গা হওয়া দরকার, এখানে সুন্দর করে একটা মন্দির বসানো দরকার সেখানে, এই জিনিসগুলো হওয়া দরকার। তাই জন্য আমি একটু দেখতে এসেছিলাম, দেখা যাক কি করতে পারি।
কার্ডিওর একটা ডাক্তারের কোনো সমস্যা রয়েছে, সেই বিষয়ে সুপার সাহেবও আপনাকে বললেন, এই বিষয়টি আপনাকে হয়তো দেখতে হবে।
দেখুন, এটা তো একটা রুলের মধ্যে পড়ে, নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট ডিস্ট্রিক্ট হাসপাতালে তারা থাকেন না, তাদেরকে ইয়েতে যেতে হবে, মেইন হাসপাতালে যেতে হবে। কিন্তু সেটা এখন সেটা তো আমাদের কিছু করার নেই, এটা আমাকে পার্লামেন্টে যদি আওয়াজ তুলতে হয় তাহলে সেখানে গিয়ে আওয়াজ তুলতে হবে, যাতে ডিস্ট্রিক্টেও আমাদেরকে এই ডক্টরসদেরকে দেওয়া হয়, প্রোভাইড করা হয়।
এবং
কিন্তু বিভিন্ন জায়গা থেকে তো রোগীরা আসে, হার্ট সংক্রান্ত সব থেকে আপনি যেটা বললেন যে যখন মুহূর্তে হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়,
দেখো, যদি কারোর হার্টের সংশ্লিষ্ট সমস্যা হয় বা কিছু পেইন শুরু হলো, তার জন্য একটা ইমিডিয়েট রিলিফের জন্য যে ইঞ্জেকশন দেওয়া বা সরবিটেট দেওয়া বা ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া ডাক্তারদের, সেই জিনিসটা এখানে হবে।
ইন্টারনাল বিষয়, ডাক্তাররা আসে না ঠিক টাইমে, ইন্টারনাল বিষয়টা কি দেবে?
কিন্তু তারপরে যদি কিছু সিরিয়াস হয় তখন তাকে তো কলকাতা শহরের মেইন জায়গায় যেতে হবে। কিন্তু সেইটাই হচ্ছে দেখার, যাতে এখানেও আমরা যদি চেষ্টা করতে পারি আগামী দিনে লড়াই করে নিয়ে আসতে পারি, কার্ডিওলজিস্ট, নেফ্রোলজিস্ট এগুলো যদি আনা যেতে পারে, যেটা হয়নি কখনো, সম্ভব নয় হয়তো, বা সেই নিয়ম হয়তো নেই, কিন্তু সেটা নিয়ে যদি আমরা আগামী দিনে চেষ্টা করতে তো অসুবিধা নেই, সব জিনিসের চেষ্টা করতে হতে পারে। আমরা স্বাস্থ্য পত্রিকায় যেতে পারি, আমরা কথা বলতে পারি, মানুষের সমস্যা নিয়ে আলোচনা করতে পারি। যদি সেটা করতে পারি তাহলে দেখা যাক যদি সেটা হয় সম্ভব।
যদি ইন্টারনাল বিষয় আসে না, একাধিক ডাক্তার আছে যারা হিউজ টাকার ওষুধ রেখে বাইরে থেকে কিনতে বলে, মুখ্যমন্ত্রী যে ওষুধের দোকান দিয়েছে সেখান থেকে কিনতে হয় না, হিউজ মানে প্রচুর অভিযোগ এই ভিতরের ইন্টারনাল ব্যাপারটা।
ঠিক আছে, সেগুলো দেখা হবে নিশ্চয়ই। সেগুলো দেখা মানে মানুষের থেকে, সেই জন্যই আমি সবসময় মানুষের কাছে যাওয়ার চেষ্টা করি এবং তাদের থেকে শোনার চেষ্টা করি, জানার চেষ্টা করি যে তারা কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন। আপনি বললেন একটা, এটা নিয়েও নিশ্চয়ই আমি আগামী দিনে কথা বলবো।
কিন্তু মাঝে মধ্যে কিন্তু স্থানান্তরিত করে দেওয়া হয় কলকাতা।
ওয়ার্ডে যে পেশেন্ট,
এখানে কিছু হলেই স্থানান্তরিত ব্যাপারটা কিন্তু সদর হসপিটাল থেকে সবসময় হয়ে থাকে, ছোট থেকে বড়
এই একটা অভিযোগ থাকে।
প্রাইমারি ট্রিটমেন্টটা হয় না, প্রাইমারি ট্রিটমেন্টটাই হয় না, কলকাতায় পাঠিয়ে দেয়।
একটা অভিযোগ বারবার থাকে।
বহুদিন ধরে আছে, বহু বছর ধরে চলছে। কী বলবেন আপনি আসার?
নিশ্চয়ই আমি দেখবো, যখন আমি শুনলাম তখন আমি নিয়ে আলোচনা করবো এবং দেখবো যাতে সেটা না হয় আগামী দিনে, সেটা আস্তে আস্তে সেটা বন্ধ করা যায়।
কি বলবেন?
তিনি এসেছিলেন, মানে এটা আমার দ্বিতীয়বার ভিজিট ওনার, প্রথমবারে দেখেছে। আর আমাদের একটা ডিমান্ড ছিল একটা রিসেন্ট, উনি কদিন ধরে এই হাসপাতালে বা বিভিন্ন পিডব্লিউ কোথায় কত টাকা কার কী বাকি আছে এরকম নিয়ে কদিন ধরে ওনার একটা প্রচেষ্টা চলছে। কিছুদিন ধরে একদিন আমরা ডিএম অফিসে গিয়েছিলাম, উনি এসেছিলেন এবং বললেন যে কোথায় পড়ে আছে এটা নিয়ে বলবো। আমাদেরও অনেক ফান্ড, বিভিন্ন রকমের ফান্ড দিয়ে আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ চেয়েছি, সেটাকেও ওনাকে লিস্ট আপ দেখানো হয়েছে যে আমরা এটা চেয়েছি, আমরা এটা পাচ্ছি না, এরকম একটা আমরা ডিমান্ড করেছি। 2 নম্বর ওনার কাছে আমাদের চাহিদা ছিল যে যে জায়গাটা ডিপার্টমেন্টের দিকে দিবে না, মানে কখনো পাওয়া যাবে না বা ডিপার্টমেন্টের প্রসিডিওরের মধ্যে নেই, যে বিউটিফিকেশান অফ the hospital, সেই জায়গাটায় আমরা ওনাকে তুলে ধরেছিলাম। আমরা ওই জায়গাটায় একটা মানে যেহেতু বিউটিফিকেশান নাম করে তো ডিপার্টমেন্ট থেকে টাকা পাওয়া যাবে না, সেই জন্য ওই জায়গাটায় আমরা ওই পেশেন্ট পার্টি বা স্টাফ পার্কিংয়ে করে একটা এস্টিমেট করেছিলাম, সেটা আমরা স্বাস্থ্য ভবনে পাঠিয়েছি, ওরা এখনও গ্র্যান্ট করেনি 37 লাখ টাকা। তারপরে বিউটিফিকেশানের জন্য বলা হয়েছে যে এটা হলে হবে। তখন প্রিন্সিপাল সেক্রেটারি বা বিভিন্ন লোকে বলছে হ্যাঁ এটা এমপি ল্যাডের টাকা, বিউটিফিকেশান করা যাবে, কিন্তু এইটা আমরা ডিপার্টমেন্টালি টাকা দিয়ে হবে না। এই জন্যে আমরা প্রথম থেকেই টার্গেট করছি যে ওই জায়গাটায় আমাদের হাসপাতালও আপনারা দেখেছেন যে ওই জায়গাটা বিউটিফিকেশানটা হয়ে গেলে অনেকটাই আমাদের হাসপাতালটা আরও লুকটা অনেক বেটার হয়ে যাবে। সেই জন্যে ওনাকে আমরা বললাম যে পুকুর পাড় তার অ্যাডজাসেন্ট পেশেন্ট পার্টির একটা কার পার্কিং ব্যবস্থা উইথ মানে পেশেন্ট পার্টি একটু বসা বা বিউটিফিকেশান, একটু ফুল গাছ বা সব মিলে একটা বিউটিফিকেশানের জন্য আমরা একটা প্রপোজাল দিয়েছি। উনি বলছেন যে দেখছি আমরা এই বিউটিফিকেশানের জন্য আমরা আলাদা সেপারেট একটা এস্টিমেট করতে বলবো। পিডব্লিউ সিভিলের সঙ্গে ওনার সঙ্গে কথাও বলেছিলাম যে ওনারা বলছে আমরা এই জুন মাসে করতে পারবো না, জুন মাসের পরে হয়তো আমরা করে দেবো। আমরা একটা রেজলিউশন দিচ্ছি, তাতে করলে মানে মোটামুটি আমার যেটা মনে হলো যে ম্যাডাম হয়তো বা আমাদের ভাইস চেয়ারপারসন, পৌরসভা চেয়ারপারসন যেটা বললো যে এই বিউটিফিকেশানের ল্যাডের টাকা যেহেতু ব্যবহার করা যেতে পারে এবং এটা ভালো করে একটা করুন, একটা এস্টিমেট করুন, করে এটা বেটার যাতে হয় এবং দীর্ঘমেয়াদী হয় সেরকম আমরাও চেষ্টা করছি। পিডব্লিউ সিভিলকে একটা চিঠি করে দেবো আজকে যে এটা বিউটিফিকেশানের জন্য উইথ মানে পেশেন্ট পার্টি পার্কিং ব্যাপার দুটো মিলেই একটা করবো। আপনি রাজি আছেন আশা করছি, হোপফুলি এটা আমরা পেয়ে যাব, করলে আরও হাসপাতালের লুকিংটা বেটার হবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.